আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাই, বড় দুঃখের সাথে আজকের ভিডিওটা বানাচ্ছি। সফলতা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। সফলতা বলতে আপনার রিজিকের স্থান। আপনার রিজিক যখন হুকুম হবে, রিজিকের মালিক তো আল্লাহ, এটা সকলে জানেন। তো আমি একটা কথা বলবো, রিজিকের মালিক আল্লাহ। আমার ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব কিছু সফলতা দেওয়ার মালিকও হচ্ছে আল্লাহ। তা আল্লাহ যে পর্যন্ত হুকুম না দিবে, এ পর্যন্ত কেউ সফলতা দিতে পারবেন না। কিন্তু আমার দুঃখের বিষয় হচ্ছে, সফলতার মালিক হচ্ছে আল্লাহ তাআলা, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যে পর্যন্ত সফলতা না দিবে, কেউ কিছু করতে পারবে না। 1,65,000 ফলোয়ার, তারপরেও সেট আপ পাচ্ছি না, এটা নিয়ে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আপনারা কেন আফসোস করেন ভাই, আপনারা কেন দুঃখ পাচ্ছেন? বিষয়টা হচ্ছে, আমি বলি, আল্লাহর হুকুম যেদিন হবে, আমি আল্লাহ তাআলার রিজিকের উপর বিশ্বাসী, আমি জানি রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যেদিন হুকুম হবে সেদিন ঠিকই পেয়ে যাবো। এখন প্রশ্ন হচ্ছে, আমার কিছু কিছু ভাই বেরাদার, তারা এগুলো নিয়ে নানান রকমের ট্রোল করতেছে যে বাচ্চু ভাই সেট আপ পাবে না, রতন দা সেট আপ পাবে না, অমুক সেট আপ পাবে না, ওরা সেট আপ পাবে না। ভাই, তুমি যে মন্তব্য করতেছো, তুমি সফলতা দেওয়ার কে? তুমি সফলতা দিতে পারবা? তুমি আনতে পারবা? তুমি কি ফেসবুকের হয়ে গেছো নাকি ইউটিউবের কোনো কিছু হয়ে গেছো তুমি সেট আপ দিতে পারবা? আগে নিজের চরকা তেল দাও ভাই, সবাইকে বলি নিজের চরকা তেল দাও, নিজের ফেসটা ক্রিয়েট করো, নিজেকে ডেভেলপ করার চিন্তা করো। কাল বাদে পরশু আসছো ফেসবুকে, হ্যাঁ, আমি দেখছি তুমি ডিসেম্বরের 17 তারিখে ফেস খুলছো, ডিসেম্বরের 17 তারিখে ফেস খুলি এখনই আমার মতো পার্সনকে নিয়ে তোমরা এই ধরনের বাজে মন্তব্য করো। আমি এমন একটা ব্যক্তি, নিঃস্বার্থভাবে সবাই পাশে থাকার চেষ্টা করি। আমি কোনোদিন কারো কথায় কোনো কান দেই না, কারো কথা কোনো এ করি না। এবং কি তোমাদের এই ধরনের দুই চারজন লোকের কারণে আমার প্রাণপ্রিয় শুভাকাঙ্ক্ষী যারা আছে, ভাই বেরাদার যারা আছে, যারা যার নিজের জীবনের চেয়ে আমাকে বেশি ভালোবাসে, তারা আমাকে অনেক রকমের কথা বলছে, ভাই অমুক এটা বলছে, অমুক এটা বলছে। আমি I don't care, I don't care, এগুলো আমি কেয়ার করি না। তোমাদের যা যা মন চায় তোমরা বলতে পারো, বলো, কোনো সমস্যা নাই। তো আমার প্রশ্ন হচ্ছে ভাই, তুমি তো সফলতা দিতে পারবে না, তুমি যেহেতু সফলতা দিতে পারবা না, সফলতা যেহেতু দিতে পারবে না, তাহলে তুমি মন্তব্য কেন করবো ভাই? সফলতার মালিক আল্লাহ, আল্লাহর হুকুম যেদিন হবে সেদিন আমি ঠিকই পাবো। আমি একটা কথা বলি, এগুলো না করি ভাই, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করে বলছি, কারো পিছে না লাগি, কারো নামে বদনাম না করে, এগুলো বাদ দিয়া কাজ করো, প্রপারলি কাজ করো, মনোযোগ দিয়ে কাজ করো, ভালো ভালো কন্টেন্ট দাও, ভালো ভালো অ্যাক্টিভ থাকো, সবার সাথে সুসম্পর্ক রাখো, সবার সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করো। আজকে তোমার মাত্র 700 কত ফলোয়ার দেখলাম, মাত্র 700 কত ফলোয়ার। আরে ভাই, কালকে রাত্রে আমি লাইভ করছি হলো 62,000, 1,62,000 ফলোয়ার ছিল। এই মুহূর্তে এখন বাজে বিকাল 3টা, 3:30, এই মুহূর্তে হচ্ছে আমার 65,000, 1,65,000। তাহলে আমি একটা কথাই বলবো ভাই, এগুলো না করে কাজের উপর ফোকাস দাও, অ্যাক্টিভ থাকো, বেশি বেশি কাজ করো। আর যদি মনে করো না ফেসবুকে এমনিতে টাইম পাস করতে আসছি, তাহলে এগুলো করতে পারো ভাই, কোনো সমস্যা নেই। যারা ফেসবুকের সফলতা হতে আসছে, যারা ফেসবুক থেকে ফিউচার চিন্তা করতে আসছে, যারা ফেসবুকে এখান থেকে ভবিষ্যতে প্ল্যান করতে আসছে ভাই, এগুলো করবে না, কেউ কখনো করবে না। আমার রিকোয়েস্ট তোমাদেরকে সবাইকে বলতেছি, তুমি আমাকে নিয়ে করছো, এই জন্য আমার আফসোস নাই, এই জন্য আমার দুঃখ নাই, আমি এই জন্য ভিডিওটা মেক করছি না। সুতরাং আমি বলতে চাচ্ছি, সবাই মনোযোগ সহকারে কাজ করো, মনোযোগ সহকারে কাজ করো, কাজে মন দাও, ভালো ভালো কন্টেন্ট দাও, হ্যাঁ, এগুলো বাদ দাও। অনলাইন প্ল্যাটফর্মে আসছো, তোমার বাড়ি কোথায় আমার বাড়ি কোথায় আমি জানি না, কেউ কারো খাই না, কেউ কারো পড়ি না। আমি একটা রিকোয়েস্ট করবো, মনোযোগ সহকারে কাজ করো, ভালো ভালো অ্যাক্টিভ থাকো, অন্যের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করো, লাইফে ভালো কিছু করতে পারবা, তোমার ফেসটা গ্রো হবে, ভিউ আসবে, ফলোয়ার বাড়বে, সব কিছু হবে। আর যেই অ্যাঙ্গেলে চলতেছো, যা কিছু করতেছো, এগুলোর রেজাল্ট ভালো না ভাই। তো যাই হোক, ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।